জয়নগরে থানায় গিয়েছিলাম, কোনো প্রতিবাদ করে আমার ভাইজানের কাছে গিয়েছিলাম, ভাইজান আমাদের পরিষেবা দিচ্ছে, ভাইজান গরিবের সব কিছু ভাইজান করবে। এই আমার বুধের ছেলেরা সব ছন্ন ছাড়া হয়েছে। আমি আবুতার মণ্ডল, আমি বেশি কিছু বলতে পারি না। আমার মাথায় 7টা সেলাই আছে, তাই মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি, কেউ পরিষেবা দেয়নি। এই আমার ছোট্ট আমিনুর আমার নাতি আর পিন্টু আমার ভাগনা, এই দুটো ছেলে নিয়ে তোমাদের সামনে পরিস্থিতি হয়েছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মধ্যে জয়নগর লোকসভার প্রার্থী মেঘনাথ হালদার মহাশয় ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা সাহেব, ওনাকে অসংখ্য ধন্যবাদ। দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা সাহেবকে বরণ করে নিচ্ছেন সামুয়েল মোল্লা মহাশয়, জয়নগর কনভেনার। সামুয়েল ভাই, চেষ্টাকে ইনকলাব জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, আব্দুল মালেক মোল্লা সাহেব জিন্দাবাদ। শহীদুল এখন গাজী শাহাবুদ্দিন সিরাজিকে সাহেবকে বরণ করে নেবেন। রিঙ্কু মোল্লা, রিঙ্কু মোল্লা। স্টেজটাকে ফাঁকা করে দাও না, তোমরা ভলেন্টিয়ার্স কি করছো?
এখন শহীদুল মাস্টারমশাইকে বরণ করে নিচ্ছেন। এই।
হ্যালো, এখন এখন এই আইএসএফ জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ, খোকনদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এখন শহীদুল মাস্টারমশাইকে বরণ করে নিচ্ছেন মোজাম্মেল মোল্লা মহাশয়। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ, naushad siddiqui জিন্দাবাদ। এখন জয়নগরের কনভেনার সামুয়েল ভাইকে বরণ করে নিচ্ছেন পিন্টু ভাই। আক্তার লস্কর দুর্গাপুর। আক্তার ভাই তাড়াতাড়ি করো।
এবার উত্তরই দিয়ে দাও না, উত্তরীয় কটা আছে? ঠিক আছে, এটা হচ্ছে ভাইজানের জন্য রেখে দাও, ঠিক আছে। এবার আমাদের বরণ করবো, আর কেউ বাকি আছে? হয়ে গেছে তো সব। হ্যাঁ, আবু তাহের মণ্ডলকে বরণ করে নিচ্ছেন রফিকুল লস্কর। সামনে।
করে তখন পঞ্চায়েতের মেয়াদ ছিল অনেক দিন। এরা কি করলো, জোর করে 95% পঞ্চায়েত দখল করে নিল। বিজেপি সরকার এবং তৃণমূল সরকার এদের আঁতাত গভীরে আমরা আজ পর্যন্ত দেখে আসছি যে সংসদে বাঙালি সংসদরা কাঁপিয়ে এসেছেন, একেবারে ভারতবর্ষের প্রথম সাধারণ নির্বাচনের পর যে সংসদ গঠিত হয়েছিল সেই সংসদ থেকে হীরেন মুখার্জিতে আমল থেকে যে সংসদের রাশ সম্পূর্ণভাবে বাঙালিদের হাতে থাকতো, আজ সেই সংসদে বাঙালিদের অবস্থা কি? শাসক দলের ম্যাক্সিমাম যে সাংসদরা যাচ্ছে, যখন কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে বিরোধীরা একজোট হয়ে তাদের কোণঠাসা করতে চাইছে, তখন এদের সাংসদরা সংসদের বাইরে নাটক করছে, সংসদের ফ্লোরে কোনো প্রতিবাদ না করে সংসদের বাইরে নাটক করছে। এই সংসদের বাইরে নাটক করার জন্যই কি এই বাংলা থেকে এতগুলো সাংসদ তারা জিতে যাচ্ছেন সংসদে? এই জয়নগর কেন্দ্র এটা তপশিলীদের জন্য সংরক্ষিত। এই কেন্দ্র থেকে পরপর দুবার যিনি সাংসদ হয়ে জিতে গেছেন।